বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটা সত্য ঘটনা নিয়ে এসেছি যা শুনলে আপনাদের রক্ত টকবক করে ফুটবে। এই ঘটনা ঘটেছিল খুলনা শহরের রূপসা উপজেলায়, যেখানে একজন সাধারণ মাছ বিক্রেতার সাথে যা ঘটেছিল তা শুনলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে আমাদের দেশে এখনও এমন ঘটনা ঘটে। শুক্রবারের সকাল ভোর ছটা বাজে। খুলনা SDO আয়েশা সিদ্দিকা সাহেবা ছুটির দিনে একটু ভিন্ন কিছু করার চিন্তা করলেন। তিনি ঠিক করলেন আজ নিজেই বাজার করবেন। অফিসের গাড়ি, ড্রাইভার, বডিগার্ড কাউকে সাথে নিলেন না। পরলেন একদম সাধারণ গ্রামীণ মেয়েদের মতো সবুজ রঙের একটা সুতির সালোয়ার কামিজ, মাথায় সাদা হিজাব, হাতে একটা সাধারণ কাপড়ের ব্যাগ। দেখে কেউ স্বপ্নেও ভাবতে পারবে না যে ইনি খুলনা জেলার এত বড় একজন সরকারি কর্মকর্তা, যার এক কথায় পুরো উপজেলা কেঁপে ওঠে। রূপসা নদীর পাড়ের বাজারটা খুব বিখ্যাত টাটকা মাছের জন্য। আয়েশা সিদ্দিকা ধীরে ধীরে হাঁটছিলেন বাজারের ভেতর দিয়ে, নজর করছিলেন কিভাবে সাধারণ মানুষ কেনাবেচা করে, কিভাবে দরদাম করে। হঠাৎ তার চোখে পড়ল রাস্তার পাশে একটা ছোট্ট মাছের দোকানে ষাট বছরের বৃদ্ধ কাদের ভাই সেখানে বসে আছেন তার ছোট মাছের আড়ত নিয়ে। রুই, কাতলা, পাঙ্গাস, তেলাপিয়া সব টাটকা মাছ সুন্দর করে সাজানো বরফের ওপর। আয়েশা সিদ্দিকা এগিয়ে গিয়ে মৃদু হেসে বললেন, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এই রুই মাছটা কত দাম? দেখি তো কেমন টাটকা আছে। কাদের ভাই খুশি হয়ে জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম মা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো? এই দেখেন একদম টাটকা মাছ, ভোরে নদী থেকে ধরা। আপনার জন্য ভালো মাছ দেব, রুই মাছ তিনশো টাকা কেজি, তবে আপনাকে দুশো আশি টাকায় দেব। আয়েশা মাছ দেখছিলেন, হাত দিয়ে পরীক্ষা করছিলেন টাটকা কিনা। কাদের ভাই বলতে লাগলেন, মা আমার মাছ একদম ভালো, ফরমালিন নাই, কোনো কেমিক্যাল নাই, নদীর টাটকা মাছ, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। ঠিক এমন সময় একটা সরকারি লাল প্লেটের গাড়ি এসে ব্রেক কষল তাদের সামনে। গাড়ি থেকে নামলেন খুলনা মৎস্য অফিসের ইন্সপেক্টর রফিক আহমেদ। লোকটার চেহারায় একটা দাম্ভিকতার ছাপ স্পষ্ট, পরনে সরকারি খাকি পোশাক, কাঁধে ব্যাজ। রফিক এসে চিৎকার করে বলল, এই বুড়া কাদের, আজকের মাল কেমন? ভালো মাছ রেখেছিস তো আমার জন্য? গত সপ্তাহে যে মাছ দিয়েছিলি সেগুলো ভালো ছিল না, আজ ভালো মাছ না দিলে কিন্তু তোর দোকান বন্ধ করে দেব। তারপর রফিক আয়েশার দিকে তাকালো, ওপর থেকে নিচ পর্যন্ত একবার দেখে নিল। তারপর একটা কুটিল হাসি দিয়ে বলল, আপা আপনি সরে দাঁড়ান, আমি আগে নেব। এই বুড়া জানে আমি আগে আসলে আর কেউ মাছ নিতে পারে না, আমার পছন্দের মাছগুলো আগে নিতে হবে। কাদের ভাই কাপা গলায় বললেন, স্যার উনি আগে এসেছেন, ওনাকে মাছ দিয়ে তারপর আপনার জন্য। কথা শেষ করতে দিল না। রফিক রেগে গিয়ে টেবিলে হাত চাপড়ে বলল, তোর সাহস বেড়ে গেছে মনে হয় কাদের, ভুলে গেছিস আমি কে?
এই বাজারে তোকে মাছ বেচতে দিচ্ছি কার দয়ায়? তোর লাইসেন্স কার সই করা? একটা ফোন করলেই তো দোকান সিল করে দেব। তারপর রফিক আহমেদ আবার আয়েশার দিকে ঘুরে বলল, সুন্দরী আপা, আপনি তো দেখি একদম নতুন এসেছেন এই বাজারে, আগে কখনো দেখিনি তো। কোথায় থাকেন? কার বউ? একা একা বাজারে এসেছেন নাকি? আয়েশা কিছু না বলে চুপ করে রইলেন, মনে মনে রাগ চেপে রাখলেন। রফিক আরও কাছে এসে বলল, লাজুক বউ নাকি? আচ্ছা ঠিক আছে, লজ্জা পাচ্ছেন, কোনো সমস্যা নাই। আপনার ফোন নাম্বারটা দেন, পরে কথা হবে। আমি এই এলাকার মৎস্য ইন্সপেক্টর রফিক আহমেদ, সবাই আমাকে চেনে। আপনার যে কোনো সমস্যায় আমাকে বলবেন। আপনার মতো সুন্দরী মহিলার সাথে তো বন্ধুত্ব করতেই হবে, কি বলেন? আয়েশা শান্ত গলায় বললেন, আমার মাছ নিতে দিন, আমার তাড়া আছে। রফিক জোরে হেসে উঠল, আরে যাবেন কোথায় এত তাড়া করে? স্বামী বাসায় বসে আছে নাকি প্রেমিক? আচ্ছা শোনেন, আমিও তো মাছ নেব, একসাথে নিয়ে যান। আমার বাসায় আজ মাছের ঝোল রান্না হবে, আপনিও আসেন খেতে। আমার বউ ভালো রান্না করে, আপনার সাথে আলাপ করতে চাইবে। এই বলে রফিক একটা বড় প্লাস্টিকের ব্যাগ বের করে কাদের ভাইকে বলল, এই বুড়া তাড়াতাড়ি কর, পাঁচ কেজি রুই, তিন কেজি কাতলা, ওই বড় পাঙ্গাসটা আর দুই কেজি তেলাপিয়া দে। ভালো মাছ দিবি, খারাপ মাছ দিলে কিন্তু খবর আছে। আর হ্যাঁ, কিছু চিংড়ি দে, ছোট চিংড়ি না বড় গলদা চিংড়ি দিবি? কাদের ভাই দ্রুত মাছ মাপতে শুরু করলেন। হাত কাঁপছিল বৃদ্ধ মানুষটার। এক এক করে সব মাছ ব্যাগে ভরে দিলেন। তারপর হিসাব করে বললেন, স্যার সব মিলিয়ে আটচল্লিশশো টাকা হয়েছে। গলদা চিংড়ির দাম একটু বেশি স্যার। রফিক চোখ লাল করে তাকালো। টাকা? তুই আমার কাছে টাকা চাস? তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? প্রতি শুক্রবারে তো নিয়ে যাই, কবে টাকা দিয়েছি? আজ হঠাৎ টাকার কথা মনে পড়ল? এই মেয়েটার সামনে আমাকে ছোট করতে চাস? কাদের ভাই প্রায় কেঁদে ফেলে বললেন, স্যার আল্লাহ দোয়ায় লাগে, সকাল থেকে একটা মাছও বিক্রি হয়নি। ঘরে অসুস্থ স্ত্রী পড়ে আছে, ডায়াবেটিসের ওষুধ কিনতে হবে, ছেলে ঢাকায় পড়ে, আর পড়ার খরচ পাঠাতে হবে। দয়া করে আজ টাকাটা দিয়ে দিন স্যার। রফিক রেগে গিয়ে কাদের ভাইকে ধাক্কা দিয়ে বলল, বেশি কান্নাকাটি করবি না, তোর ঘরের সমস্যা আমি দেখব নাকি? চুপ করে মাছ দে, নইলে তোর লাইসেন্স বাতিল করে দেব। এই বাজারে আর বসতে পারবি না, তোর ছেলেকেও চাকরি পাইতে দেব না, মনে রাখিস। এইসব আয়েশা সিদ্দিকী শুনছিলেন চুপ করে। তার ভেতরে আগুন জ্বলছিল, কিন্তু তিনি ধৈর্য ধরে রইলেন। তিনি এগিয়ে গিয়ে বললেন, ভাইজান, আপনি একজন সরকারি কর্মচারী, আপনার তো উদাহরণ হওয়া উচিত। কাদের চাচা একজন বৃদ্ধ মানুষ, ওনার সমস্যা আছে, দয়া করে ওনাকে টাকা দিয়ে দিন। রফিক তার দিকে ঘুরে বলল, এই মহিলা, তুমি কি আমাকে শেখাবে? তোমার সাহস তো কম না। জানো আমি কে? আমি চাইলে এক ফোনে পুলিশ ডেকে তোমাকে থানায় নিয়ে যেতে পারি। বেশি বকবক করলে তোমার স্বামীকেও ধরিয়ে দেব। আয়েশা দৃঢ় গলায় বললেন, আমি কোনো অন্যায় করিনি, আপনি যা করছেন সেটাই অন্যায়।
সেই বৃদ্ধ মানুষটা কষ্টের টাকা আপনি জোর করে নিচ্ছেন, এটা চুরি, এটা দুর্নীতি। রফিক হেসে বলল, তাই তো, কি করবি? থানায় যাবি? কোর্টে যাবি? আমি তো থানা পুলিশ সব সামলাই। এই এলাকার এসপি আমার বন্ধু, ডিসি সাহেবের সাথে আমার ভালো সম্পর্ক, তুই কি করবি? এবার কাদের ভাই হাত জোর করে বললেন, স্যার প্লিজ অন্তত তিন হাজার টাকা দিয়ে দিন, বাকিটা পরে নিয়েন। আমার সত্যিই খুব দরকার স্যার, আল্লাহর ওয়াস্তে। এই কথাটা শুনে রফিক এমন রেগে গেল যে সে কাদের ভাইয়ের মাছের ঝুড়িতে জোরে লাথি মেরে ফেলে দিল। সব মাছ ছড়িয়ে পড়ল রাস্তার কাদায়, বরফ গলে পানি হয়ে মিশে গেল ধুলার সাথে। এই বুড়া শয়তান, তোর এত বড় সাহস যে আমার সামনে টাকা চাস? ভুলে গেছিস গত মাসে কি হয়েছিল? তোর দোকান সিল করে দিয়েছিলাম না, তখন কে এসে বাঁচিয়েছিল? আমি তো দয়া করে আবার খুলতে দিয়েছি, আর আজ আমার কাছে টাকা চাস? এই নে তোর টাকা, বলে রফিক কাদের ভাইকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দিল। বৃদ্ধ মানুষটা রাস্তায় পড়ে গিয়ে হাঁটুতে ব্যথা পেলেন, চোখ দিয়ে পানি পড়তে লাগলো। আয়েশা সিদ্দিকী আর সহ্য করতে পারলেন না। তিনি রফিকের সামনে দাঁড়িয়ে বললেন, আপনি অনেক বাড়াবাড়ি করছেন। একজন সরকারি কর্মচারী হয়ে আপনি এই কাজ করছেন, এটা অপরাধ। আমি এর বিচার চাই। আমি এখনই থানায় যাব। রফিক রেগে আগুন হয়ে আয়েশার গালে জোরে একটা থাপ্পড় মেরে বলল, বেশি বক বক করবি না। তুইও কি এই বুড়ার মতো শাস্তি চাস? আমি তোকে থানায় নিয়ে যা করবো তা ভাবতেও পারবি না। চুপ করে বাড়ি যা, আর এই বুড়াকে সাহায্য করার চেষ্টা করিস না। তারপর রফিক কিছু ভালো মাছ তুলে ব্যাগে ভরে নিল। কাদের ভাইকে আরেকবার ধমক দিয়ে বলল, কাল থেকে এখানে দোকান দিলে তোর খবর আছে, অন্য জায়গায় চলে যা, এই জায়গা আমার পছন্দের লোককে দেব। এই বলে রফিক তার গাড়িতে উঠে চলে গেল। পেছনে ফেলে গেল একজন অসহায় বৃদ্ধ আর তার নষ্ট হয়ে যাওয়া মাছের স্তূপ। আয়েশা সিদ্দিকা কাঁপছিলেন রাগে, তার গাল জ্বলছিল, কিন্তু তার চেয়েও বেশি জ্বলছিল মন। তিনি কাদের ভাইকে উঠিয়ে বসালেন। বৃদ্ধ মানুষটা কাঁদছিলেন। চাচা, আপনি কাঁদবেন না, আমি আসলে কে জানেন? আয়েশা তার ব্যাগ থেকে পরিচয়পত্র বের করলেন। আমি খুলনার এসডিও আয়েশা সিদ্দিকা। আজ আমি সাধারণ মানুষের বেশে এসেছিলাম দেখতে যে বাজারে কি হয়। এই রফিক আহমেদ এখন বুঝবে আইনের শক্তি কি। কাদের ভাই অবাক হয়ে বললেন, আপনি এসডিও ম্যাডাম? এ আল্লাহ, তাহলে কি আজ বিচার পাবো? এই রফিক স্যারের প্রতি সপ্তাহে এসে মাছ নিয়ে যায়, কখনো টাকা দেয় না, অন্য দোকানদার থেকেও এভাবে নেয়, কেউ কিছু বলতে পারে না ভয়ে। আয়েশা তার ব্যাগ থেকে দশ হাজার টাকা বের করে দিলেন। এই নিন চাচা, আপনার যত ক্ষতি হয়েছে তার জন্য। আর চিন্তা করবেন না, কাল সকালে আবার এখানে আসবেন, আমি সব ব্যবস্থা করছি।
সেদিন বিকেলেই আয়েশা খুলনার ডিসি জামাল উদ্দিনের সাথে জরুরি মিটিং করলেন। সব ঘটনা বিস্তারিত বললেন। ডিসি সাহেব শুনে রেগে আগুন হয়ে গেলেন। এই রফিক আহমেদের নামে আগেও অনেক অভিযোগ এসেছিল, কিন্তু কেউ সাক্ষী দিতে রাজি হয়নি ভয়ে। এবার তার শাস্তি হবেই। আপনাকে সে মারতে সাহস করেছে, এটা তো আরও বড় অপরাধ। আমরা কাল একটা স্পেশাল অপারেশন করব। পরদিন সকালে আয়েশা আবার সেই বাজারে গেলেন। এবার ছিল গোপন ক্যামেরা সহ একটা টিম। কাদের ভাইকে আগের থেকেই বলে রাখা হয়েছিল সব। পুলিশের একটা টিম আশেপাশে সাদা পোশাকে অপেক্ষা করছিল। ঠিক সকাল দশটার দিকে রফিক এলো তার লাল প্লেটের গাড়ি নিয়ে। আজও সেই একই দম্ভ। এই বুড়া কাদের, আজ দোকান খুলেছিস? সাহস তো কম না। খুলে গেছিস কাল কি বলেছিলাম। আজ ইলিশ মাছ আছে? দে তাড়াতাড়ি পাঁচ কেজি ইলিশ। আর হ্যাঁ, কাল যে মহিলাটা বেশি কথা বলছিল সে কোথায়? আমি তাকে খুঁজছি। কাদের ভাই সাহস করে বললেন, স্যার আগে টাকা দিন, কালকের টাকাও বাকি আছে, প্লিজ স্যার। রফিক চিৎকার করে বলল, আবার টাকা? মনে হয় কাল ঠিক মতো শিক্ষা হয়নি, আজ তোর দোকান পুরাই বন্ধ করে দিচ্ছি। সে আবার মাছের ছুরি ফেলতে গেল। ঠিক তখন আয়েশা সিদ্দিকা সামনে এলেন, সাথে ডিসি জামাল উদ্দিন এবং পুলিশ টিম। মিস্টার রফিক আহমেদ, আপনি গ্রেপ্তার। দুর্নীতি, চাঁদাবাজি, সরকারি ক্ষমতা তার অপব্যবহার এবং একজন সরকারি কর্মচারীর উপর হামলার অভিযোগে। রফিক হতভম্ব হয়ে গেল। এটা কি হচ্ছে? আপনারা কে? আয়েশা তার পরিচয়পত্র দেখিয়ে বললেন, আমি এসডিও আয়েশা সিদ্দিকা। গতকাল যাকে আপনি থাপ্পড় মেরেছেন, আপনার সব কর্মকাণ্ড রেকর্ড করা আছে। শুধু কাদের ভাই না, অনেক দোকানদারের কাছ থেকে আমরা অভিযোগ পেয়েছি। ডিসি জালালউদ্দিন বললেন, রফিক আহমেদ, আপনার বিরুদ্ধে সাঁইত্রিশটি অভিযোগ এসেছে। চাঁদাবাজি, হুমকি, মারধর, সব প্রমাণ আমাদের কাছে আছে। তিন দিন পর খুলনা জেলা আদালতে মামলা উঠল। পুরো কোর্টরুম ভরে গেছিল মানুষে। সাংবাদিকরা এসেছিলেন ঘটনা কভার করতে। বাজারের প্রায় পঞ্চাশ জন দোকানদার এসেছিলেন সাক্ষী দিতে। কাদের ভাই সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে বললেন, মাননীয় বিচারক সাহেব, এই রফিক সাহেব গত তিন বছর ধরে আমার কাছ থেকে জোর করে মাছ নিয়ে গেছেন, একবারও টাকা দেননি। আমি অভিযোগ করতে গেলে হুমকি দিয়েছেন। আমার মতো অনেকে আছেন। এক এক করে অন্য দোকানদাররাও সাক্ষী দিলেন। সবজি বিক্রেতা রহিম, মুরগি বিক্রেতা সালাম, ডিম বিক্রেতা করিম সবাই বললেন একই কথা। আয়েশা সিদ্দিকী আদালতে বললেন, মাননীয় বিচারক, এই ব্যক্তি শুধু চাঁদাবাজি করেনি, সাধারণ মানুষের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন করেছে। একজন সরকারি কর্মচারী হয়ে সে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, আমার উপরও হাত তুলেছে, এর ভিডিও প্রমাণ আছে।
প্রমাণের ভিডিও দেখানো হলো আদালতে। স্পষ্ট দেখা গেল রফিক কীভাবে মাছ ছড়িয়ে ফেলেছে, কাদের ভাইকে ধাক্কা দিচ্ছে, আয়েশাকে থাপ্পড় মারছে। রফিকের উকিল শেষ চেষ্টা করলেন, মাননীয় আদালত আমার মক্কেল ভুল স্বীকার করেছেন, তিনি ক্ষমা চাইছেন, তাকে আরেকটা সুযোগ দিন। কিন্তু বিচারক রায় দিলেন, রফিক আহমেদকে চাকরি থেকে বরখাস্ত করা হলো, তিন বছরের কারাদণ্ড দেওয়া হলো, সাথে পাঁচ লক্ষ টাকার জরিমানা, যা ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে বন্টন করা হবে। রায় শুনে পুরো আদালত হাততালি পড়ে গেল। কাদের ভাই কেঁদে ফেললেন আনন্দে, হাত তুলে দোয়া করলেন, এ আল্লাহ, আয়েশা ম্যাডামের মঙ্গল করুন, আজ আমরা গরিব মানুষরা বিচার পেয়েছি। আয়েশা সিদ্দিকা সবাইকে উদ্দেশ্য করে বললেন, মনে রাখবেন, আইন সবার জন্য সমান। ধনী, গরিব, ক্ষমতাবান, ক্ষমতাহীন কেউই আইনের ঊর্ধ্বে নয়। কেউ যদি আপনাদের ওপর অত্যাচার করে চুপ করে থাকবেন না, প্রতিবাদ করুন। পুলিশ রফিককে হাতকড়া পরিয়ে নিয়ে গেল। সে একদিন ক্ষমতার দম্ভ দেখাতো, সে আজ মাথা নিচু করে লজ্জায় মুখ লুকাচ্ছিল। ক্যামেরার ফ্ল্যাশলাইটে তার মুখ ঢাকার চেষ্টা করছিল। এরপর থেকে খুলনা সেই বাজারে আর কোনো অন্যায় হয়নি। সব দোকানদার নিশ্চিন্তে ব্যবসা করতে পারছেন। কাদের ভাই এখন হাসি মুখে মাছ বিক্রি করেন। মাঝে মাঝে আয়েশা ম্যাডাম আসেন মাছ কিনতে। সবাই তাকে সম্মান করেন, ভালোবাসেন। এই ঘটনার পর সারা খুলনায় বার্তা ছড়িয়ে পড়ল, দুর্নীতিবাজদের আর রেহাই নেই, আইন এখন সাধারণ মানুষের পক্ষে। তো বন্ধুরা, এই ছিল আজকের সত্য ঘটনা। কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এরকম আরও ন্যায় বিচারের গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেল গল্পকথাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।